Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আমি কুসুম কালারের সুতো দিয়ে ঘর করে নিচ্ছি প্রথমে তিনটা। দ্বিতীয় লাইনেও বাম দিক থেকে এবং ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর তুলে নিলাম তিনটা। তিন নাম্বার লাইনেও বাম দিক থেকে এবং ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর তুলে নিব তিনটা। দর্শক, কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি কমেন্টসে রিপ্লাই দিব এবং আপনাদের সুবিধার জন্য আমি অবশ্যই নিচে লিখে দেব, লেখাগুলো ফলো করবেন। এরপর আমি ঠিক মাঝখানের ঘর থেকে অর্থাৎ দুই নম্বর হলুদ ঘর থেকে আমি ঘর তুলে নিয়েছি একটা। এরপর দ্বিতীয় লাইনে বেগুনি কালারের সুতো দিয়ে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর তুলে নিয়েছি মোট তিনটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর তুলে নেব মোট তিনটা। চার নম্বর লাইনেও বাম দিক থেকে এবং ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর তুলে নিব মোট পাঁচটা। এরপর পাঁচ নাম্বার লাইন, পাঁচ নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর কমিয়েছি, ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে ঘর তুলে নিয়েছি মোট তিনটা। এরপর আমি চটটা ঘুরিয়ে নিব। চটটা ঘুরিয়ে আবারও ঠিক মাঝখানের ঘর অর্থাৎ হলুদ কালারের দ্বিতীয় ঘর থেকে ঘর তুলে নিলাম একটা। দ্বিতীয় নম্বর ঘর থেকে ঘর তুলে নিব মোট তিনটা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর তুলে নেব তিনটা। তিন নম্বর লাইনেও ঠিক একই, বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়াবো, ঘর তুলে নিব মোট পাঁচটা। চার নম্বর লাইনে আমি বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান রেখে ঘর তুলে নিব পাঁচটা। এরপর পাঁচ নাম্বার লাইন, পাঁচ নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিব, ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে ঘর তুলে নিব মোট তিনটা। এরপর আবারও চটটা ঘুরিয়ে ঠিক মাঝখানের ঘর থেকে, হলুদের মাঝখানের ঘর থেকে অর্থাৎ দ্বিতীয় ঘর থেকে ঘর তুলে নিব একটা। দ্বিতীয় লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়ে ঘর তুলে নেব তিনটা। তিন নাম্বার লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়ে ঘর তুলে নিব মোট পাঁচটা। চার নাম্বার লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর তুলে নেব মোট পাঁচটা। এরপর পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমিয়ে ঘর নেব তিনটা। এরপরে আবারও পরের পাপড়িতে ঘর তুলে নিলাম একটা এবং প্রত্যেকটা পাপড়ির মতনও আবার ঘর তুলে নিলাম তিনটা।
তিন নাম্বার লাইনেও ঘর তুলে নেব মোট পাঁচটা, চার নাম্বার লাইনেও ঘর তুলে নেব পাঁচটা, পাঁচ নাম্বার লাইনে ঘর তুলে নেব তিনটা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো, সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।